কথা জড়িয়ে যাওয়া, একজনের সঙ্গে অন্যজনকে গুলিয়ে ফেলা, বিমানে ওঠানামার সময় হোঁচট খাওয়া, এ ধরনের অনেক ঘটনায় বিগত মাসগুলোতে আলোচনা কিংবা হাস্যরসের জন্ম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো Biden. এবার ইতালিতে চলমান G7 সম্মেলনেও তার কিছু কর্মকাণ্ড নিয়ে শুরু হয়েছে আলোচনা। G7 শীর্ষ সম্মেলনের এক পর্যায়ে ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni র সঙ্গে কথা বলতে বলতেই তাকে হঠাৎ স্যালুট দিয়ে বসেছেন জো Biden. আর বিশ্ব নেতারা যখন ছবি তোলার জন্য একসঙ্গে দাঁড়িয়েছিলেন, তখন Biden কে দেখা যায় অন্যদিকে ঘুরে কয়েক কদম হেঁটে যেতে। অনেকের মতে ৮১ বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট মূলত তার বার্ধক্যজনিত কারণেই বিপাকে আছেন। এটি আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনও তার জন্য এক বড় বাধা। তবে G7 সম্মেলনে ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni র সঙ্গে কয়েক কদম হাঁটার পর তাকে স্যালুট দিয়ে বসার ঘটনায় সামাজিক মাধ্যমে Biden কে নিয়ে হাসি ঠাট্টা করছেন অনেকেই। এদিকে স্যালুট কাণ্ডের পর ছবি তোলার জন্য একসঙ্গে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন কয়েকজন বিশ্ব নেতা। এ সময় দেখা যায় Biden সবার সঙ্গে না দাঁড়িয়ে অন্যদিকে ঘুরে ধীর পায়ে হাঁটা শুরু করেছেন। যদিও পরে মেলোনি গিয়ে তাকে ফেরান এবং সবার সঙ্গে দাঁড় করান। এই ঘটনার ভিডিও এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে নানা রকম প্রতিক্রিয়া দেখিয়েছেন নেটিজেনরা। IBTV USA news desk.